বন্ধুরা, আপনারা কি বেগুন গাছে প্রচুর পরিমাণে ফলন পেতে চান? অল্প সময়ে ছোট গাছে গাছ ভরে ফল থোকায় থোকায় বেগুন আসে? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করে এই তরল খাবারটি তৈরি করে নিয়মিত গাছে দিন। এতে করে গাছে প্রচুর পরিমাণে বেগুন, গাছে ফুল আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। একটা দুটো নয়, থোকায় থোকায় বেগুন পাবেন। আপনারা অনেকেই বলেন বেগুন গাছের ফুল ঝরে যাচ্ছে, ছোট বেগুনগুলি নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা হলদে হয়ে কুঁকড়ে যাওয়া, বেগুন গাছের ডগা নেতিয়ে পড়া সহ বিভিন্ন পোকার আক্রমণে গাছের বৃদ্ধি হচ্ছে না। কি দেবেন গাছে, কোন ঘরোয়া উপাদান ব্যবহার করলে উপকার পাবেন? বন্ধুরা দেখুন, আমার বেগুন গাছগুলি কত সুন্দর আছে, কেমন গাছে ফুল আসছে এবং ছোট ছোট বেগুনে গাছ ভর্তি। তো আমি এই বেগুন গাছে একদম ঘরোয়া কিছু জিনিস প্রয়োগ করে যাচ্ছি, সেটা আজ আপনাদের দেখাবো। সেই সঙ্গে কোন পদ্ধতিতে বেগুন গাছে পোকামাকড়ের উপদ্রব থেকে এইভাবে গাছের পাতা সবুজ থাকবে, পোকামাকড়বিহীন একটি ফুলও শুকিয়ে ঝরে থাক যাবে না, তার জন্য দেখতে হবে আজকের পুরো ভিডিওটি। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ছাদ বাগানে টবের গাছে অফুরন্ত বেগুন পেতে হলে দিতে হবে খাবার, আর তার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা পাকা কলা। এটিকে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে আগে। লাগবে একটি পাত্র পরিষ্কার জল আড়াইশো এম এল মতো। যদি আমরা এই জলের মধ্যে কলার পিসগুলি চটকে নিই তাহলে খুবই দ্রুত খাবারটি তৈরি হবে এবং কার্যকারিতা বাড়বে। অনেকেই বলে থাকেন, বাবা পাকা কলার যা দাম, কলার খোসাটা ব্যবহার করলে হবে না? নিশ্চয়ই হবে। পার্সেন্টেজ দেখতে গেলে কম আর বেশি, সেক্ষেত্রে আপনাকে দশ থেকে কুড়িটা কলার খোসা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সেটাও করতে পারেন। এইবার একইভাবে অ্যালোভেরা এই এই রকমভাবে ছোট ছোট করে কেটে নিন। আমি এখানে পাঁচ ছয় ইঞ্চি করে দুটি অ্যালোভেরা নিয়েছি। একইভাবে ছোট ছোট করে কেটে হাতে করে একটু পিষে নিলে তা কিন্তু দ্রুত জলের সঙ্গে মিশে যাবে। এগুলি কাটার পর হাতে করে একটু চটকে এই দুটিকে একই পাত্রে একসঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নিন, মানে মিশিয়ে নিন। তারপর এটিকে ভালো করে ঢাকা দিন এবং ছায়াযুক্ত জায়গায় দশ দিন কিন্তু এটিকে রেখে দিন। দ্রবণটি তাহলে ঠিকঠাক তৈরি হবে। দশ দিন পর কিভাবে এটিকে গাছে দেওয়ার জন্য প্রস্তুত করবেন তাও দেখাবো আজকের ভিডিওতে।
এবার আমাদের দ্বিতীয় যেটা নিতে হবে, একটি পাত্র নিন, তার মধ্যে সামান্য গরম জল দিয়ে দিন, তার মধ্যে দিন চার চা চামচ চা পাতা। চা পাতাটি দিয়ে চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলে পরে চা পাতা থেকে পুষ্টিগুণ বার হয়ে আসবে খুব দ্রুত। এর মধ্যে দিন পঞ্চাশ গ্রাম আদা। আদাকে এইভাবে বেটে মিহি করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা এবং চা পাতার একটু দাম আছে। দেখুন, এই ক্ষেত্রেও আপনারা চা তৈরি করার পর চা পাতাকে ধুয়ে চিনি দুধ মেশানো পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর চা পাতাটি ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। আদার খোসাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পরিমাণটা বেশি লাগবে। জল নিন পাঁচশো এমএল, একইভাবে এটাকে ভিজিয়ে রাখুন, অবশ্যই ঢাকা দিয়ে দশ দিন। দশ দিন পর এবার দেখুন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে কলার খোসা এবং অ্যালোভেরা। একটু গন্ধ তো হবেই। এবার এটাকে আমরা গাছে প্রয়োগ করব। খাদ্যটি সঠিকভাবে তৈরি করে দেখুন, এটা আমাদের প্রথম তৈরি করে রাখা অ্যালোভেরা এবং পাকা কলার পাঁচশো এমএল তরলের সঙ্গে দ্বিতীয় যেটা তৈরি করেছিলাম চা পাতা প্লাস আদার দ্রবণটিও আড়াইশো এমএল জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে অর্ধেকটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে রেখে দেব, বাকি অর্ধেকটা প্রথম দ্রবণের সঙ্গে মিশিয়ে দেব। এবার যতটা তরল হলো তার সঙ্গে এর দুই গুণ জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এই তরল সারটি এভাবে তৈরি করে গাছে নিয়মিত সাত দিন পর পর গাছে দিলে সেই গাছে অফুরন্ত সারা বছর জুড়ে গাছ ভরে বেগুন পাবেন। গাছের বৃদ্ধি হবে, ফুল ঝরে পড়বে না। তার জন্য কিছুদিন পর পর গাছের পুরানো পাতা এবং পুরানো ডালগুলি কেটে ফেলে দেবেন, তাহলে নতুন নতুন শাখায় ভর্তি হবে গাছ, পুরানো গাছগুলি নতুন করে বেশি ফলন পাওয়া যাবে। এবার বলি, বেগুন গাছ থাকা মানে পোকামাকড়কে ছাদ বাগানে আমন্ত্রণ করা, আর বেগুন গাছে পোকামাকড় বেশি হয়ে থাকে, আর যার জন্য ডগা ছিদ্রকারী পোকা, পাতা হলুদ, সাদা মাছি, মাকড় এদের হাত থেকে খুব সহজেই নিয়ন্ত্রণ করুন জৈব ঘরোয়া পদ্ধতিতে। এই যে চা এবং আদার দ্রবণটি ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখেছিলাম, এর সঙ্গে দুটি জিনিস মিশিয়ে নিন। এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মেশাতে হবে। আর একশো এমএল আমাদের নিয়েছিলাম চা এবং আদার রস, এটি দু লিটার জলের সঙ্গে মেশান। এতে আর একটি জিনিস দিলে কার্যকারিতা খুব ভালো হবে কিন্তু, যেটা হচ্ছে ভাতের মার পঞ্চাশ এমএল। এটি স্টিকারের কাজ করবে। গাছের পাতায় এই দ্রবণটি স্প্রে করলে গাছে পোকা থাকলে মারা যাবে এবং বেশি সময় ধরে দ্রবণটি গাছে ধরে রাখবে, তার ফলে গাছে পোকামাকড়ের উপদ্রব কমে যাবে। যদি এই দ্রবণ বেগুন গাছে পনেরো দিনে একবার স্প্রে করা হয় তাহলে গাছ এভাবে ফ্রেশ থাকবে, ফুল শুকিয়ে ঝরে যায়, গাছের পাতা হলুদ হয়, পোকা এবং ছত্রাকের জন্য বেশি। অবশ্যই খাবারের অভাবে গাছে বেগুন না আসা, বেগুন বড় না হওয়া, পাতা কুটে হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। এই দুই দিক থেকেই আমরা যদি এভাবে বাড়িতে তৈরি করে জৈব উপায়ে খাদ্য প্লাস কীটনাশক তৈরি করে দিতে পারি গাছে, তাহলে ফলন দশ গুণ বৃদ্ধি পাবে, গাছও সুস্থ সবল থাকবে। বন্ধুরা, আমি আমার বাড়ির ছাদে এভাবেই পরিচর্যা করে থাকি, ফলনও ভালো পাই। আপনারা চাইলে এভাবে খাদ্য তৈরি করে বেগুন গাছে দিতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করি। আর যে বন্ধুরা আজকে Mukherjee's Garden-এ নতুন এসেছেন, চ্যানেলটি subscribe করার অনুরোধ করি। ভালো থাকবেন, নমস্কার।